আচ্ছা, আমি এআইইউবিতে পড়াশোনা করছি, ডিপার্টমেন্ট সিএসসি। আর আমরা শহীদের স্মরণে যে আবু সাঈদ শহীদ হয়েছে আমাদের দুই হাজার চব্বিশের যুদ্ধে, সেইখানে সে তার প্রাণ দিয়েছে, তার বুক চিতিয়ে দিয়েছিল, বাট তার বিশ্বাসটা এখানে রাখা হয় না। তার বুকে কয়েকটা গুলি ছোড়া হয়, সে সেখানেই স্পট ডেড মারা যায়। তো তার স্মরণেই আমরা এই গ্রাফিতিটা করেছি। কালকে থেকে আমাদের কার্যক্রম চালু হয়েছিল, আজকে অলমোস্ট ডান, কিছুটা কাজ বাকি আছে, তো আমরা আজকের মধ্যে শেষ করতে চাচ্ছি আর কি।
আপনাদের এই ছাত্রদের কি কি উদ্যোগ আছে এই পর্যন্ত?
আমরা আসলে দেশটাকে সংস্কারের উদ্যোগ নিয়েছি। দেশটা সংস্কারের জন্য এবং সাধারণ মানুষের উপকারের জন্য আমরা বৈষম্য চাই না। সো সব কিছু দূর করার জন্য যা যা করতে হবে, রাস্তাঘাট থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে যত কিছু রুলস আমাদের আরও ফলো করা দরকার, সবাইকে আমরা সব বুঝিয়ে দিচ্ছি। আমরা যা দেশের অনেক ক্ষতি হয়েছিল, অনেক কিছু নোংরা হয়েছিল, কালকে থেকে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা করছি, দেয়ালগুলোকে ঠিক করছি, সংস্কার করছি। ইভেন বিভিন্ন জায়গায় যে শিল্পকর্মগুলো ভাঙা হয়েছিল সেগুলোতেও শিল্পীরা সংস্কার করার চেষ্টা করছে, ঠিক করছে আর কি।
আপু, আরেকটা জিনিস সেটা
আপু, প্রফেসর ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা এবং তার অধীনে যে সমন্বয়করা রয়েছেন দুজন, আমরা দেখেছি তারা রাষ্ট্রীয় দায়িত্ব পালনে রয়েছেন। তো সেদিক থেকে আপনাদের আপনারা যারা স্টুডেন্ট রয়েছেন তাদের কাছে কি প্রত্যাশা রয়েছে আপনাদের?
আমরা তাদেরকে ফুললি অ্যাপ্রিসিয়েট করি। আমরাও এটাই চাচ্ছিলাম যে আগের দল বা আগের বৈষম্য বৈষম্য যে ছাত্র আন্দোলনটা হয়েছে, আগের কোনো দল না আসুক, স্বৈরাচার কোনো দল আমরা চাচ্ছিলাম না। আমরা নিজেরা স্টুডেন্টরা চাচ্ছিলাম যে সাধারণ মানুষের উপকারের জন্য একটা দেশকে স্বৈরাচারী মুক্ত করতে যা যা দরকার আমরা নিজেরা যেন পদক্ষেপ নিতে পারি। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি একজন সম্মানিত ব্যক্তি, আমরা জানি পুরো বিশ্ব জুড়ে তার সুনাম, তার খ্যাতি, এবং তিনি খুবই একটা পরিচিত বা সম্মানীয় ব্যক্তি। সো আমরা চাচ্ছিলাম যে এরকম সম্মানীয় ব্যক্তির হাত ধরে আমাদের দেশ কিন্তু কে নতুনভাবে রিপ্রেজেন্ট করার জন্য আমাদের দেশের নতুন কিছু হোক, দেশের নতুন উন্নতি হোক, দেশের অনেক ভালো কিছু উন্নতি হোক, যার জন্য তার তার মতো একটা সম্মান খ্যাতিসম্পন্ন মানুষের আমাদের খুবই প্রয়োজন ছিল, আর আমরা পেয়েছি। আশা করি তার হাত ধরে আমরা অনেকটা এগিয়ে যাব এবং আপনারাও আমাদের ছাত্র ছাত্র আন্দোলন বা ছাত্র জনতাকে সাপোর্ট করবেন ফুল আশা রাখছি, এবং আমাদের উপর বিশ্বাস রাখবেন।
আচ্ছা আপু, আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা দায়িত্ব রয়েছেন, পুলিশ সদস্যরা, তারা কর্মবিরতিতে রয়েছেন। এখন আসলে আপনারাও এক সময় আপনাদের ভার্সিটিতে ফিরে যেতে হবে, তো কতদিন আপনার দায়িত্বটা পালন করবেন বা তাদের প্রতি কোনো আহ্বান আছে কিনা আপনাদের?
তা- তা- তারা যেন পুনরায় আবার ফিরে আসে।
জি, আমরা অলরেডি বলে দিয়েছি, আমরা অলরেডি বলে দিয়েছি যে আপনারা যারা পুলিশ কমিশনার বা পুলিশ যাই হোক পুলিশের দায়িত্বে ছিলেন, আমরা অলরেডি তাদের বলে দিয়েছি যে আপনারা বিনা শর্তে ডিউটিতে ফিরে আসুন, দায়িত্বে ফিরে আসুন। কারণ আমাদেরও ক্লাস থাকবে, আমাদের ভার্সিটি খুলে যাবে, আমাদের পড়াশোনা থাকবে, আমাদের পক্ষে হয়তো সম্ভব হবে না এতদিন কন্টিনিউ করা। আমরা চাচ্ছিলাম তারা বিনা শর্তে ফিরে আসুক। হয়তো হয়ে গিয়েছে একটা কিছু ভুল বোঝাবুঝি বা এরকম কিছু। আমাদের সাধারণ জনতা বা ছাত্র জনতা তাদের উপর কোনো রেষারেষি বা কোনো কিছু রাখবেন না, রাগ রাগ বিদ্বেষ রাখবে না। আমরা চাচ্ছিলাম তারা কোনো বিনা শর্তে আবার ডিউটিতে ফিরে আসুক।
আপা, একটা একটা জিনিস হচ্ছে, আহ, রাতের বেলায় আহ, কিছু কিছু এলাকায় কিছু কিছু অঞ্চল ভিত্তিক আহ, ডাকাতির ঘটনা ঘটছে, এ ধরনের আহ, খবর আমাদের কাছে আসছে। তো কতটুকু সত্য কতটুকু মিথ্যা জানি না, আপনাদের কাছে কোনো খবর আসছে কিনা?
হ্যাঁ, কম বেশি এসেছে, কিন্তু যে এলাকা থেকে যেখান থেকে আমরা শুনেছি এটা কোনো ছাত্র জনতার কাজ ছিল না। আর যে যেখানে চাঁদাবাজি হচ্ছে, চাঁদাবাজিও হচ্ছে, ডাকাতি হচ্ছে বা অনেক রিউমার্স ছড়াচ্ছে, তার মধ্যে দু একটা হয়তো সত্যি হতে পারে, সত্যি হচ্ছেও। তো আমরা ছাত্র সমাজ চেষ্টা করছি এগুলো অপরাধ, এগুলোর বিরুদ্ধে দাঁড়ানোর জন্য, এগুলো যেন আর না থাকে দেশে। কারণ আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনই করেছি দেশ থেকে দুর্নীতি মুক্ত, দেশটাকে দুর্নীতিমুক্ত করার জন্য। সো আমরা ছাত্র জনতা চাচ্ছি না যে এরকম কোনো ঘটনা ঘটুক, আমরা চেষ্টা করছি প্রতিহত করার জন্য।
আপু, আরেকটা আরেকটা প্রশ্ন, যে এই যে আপনারা চেয়েছিলেন অধিকার কোটার, হ্যাঁ, কোটা মানেই সরকারের চাকরি হয়ে গেলেন সরকার, কেমন লাগছে?
আসলে ভাগ্য ভাগ্য কখন কার সাথ দেয় বলা যায় না। আমরা চেয়েছিলাম যে মেধা জিতুক, আমরা চেয়েছিলাম চাকরি, সেই জায়গা থেকে যে সরকার হওয়া এটা অনেক বড় একটা কিছু পাওয়া। আর আমরা চেষ্টা করব এই অধিকারটাকে ভালোভাবে কাজে লাগিয়ে যেন দেশের উপকার করতে পারি এবং অন্যায়ের বিরুদ্ধে নিজেরাই রুখে দাঁড়াইতে পারি।